ছাঙ্গে যাব, না গেলে যাব না।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আর আমার লুক দেখে তো অনেকে বুঝতেই পারছো আমি একটা দারুণ সুন্দর শুটে যাচ্ছি। এখন বাজে 5:30, তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি লাভার উদ্দেশ্যে। I mean আবারও যাচ্ছি ছাঙ্গে ফলসে pre-wedding shoot করতে। অনেকেরই কোশ্চেন ছিল তুমি কবে pre-wedding shoot করবে। আমি যেদিন pre-wedding শুটে গেছিলাম সেদিন প্রচন্ড কুয়াশা ছিল, দেখতেই পারছো। তবে আর কিছুক্ষণ পর কুয়াশা কমে যাবে আর আমরা মোটামুটি বীরপাড়া পৌঁছে গেছি। তবে এখানে আমরা খাওয়া দাওয়া করবো না, কারণ এখনো কোনো দোকানপাট খোলেনি। আমাকে এই শ্যুটটাতে বাইক গাড়ি দুটাই নিতে লেগেছে, কারণ হলো যে বাইকেরও কিছু শ্যুট ছিল, আমাদের জানি না করতে পারবো কিনা। আর যেহেতু যে দাদা আমাদের সম্পূর্ণ শ্যুটটা ম্যানেজ করছে সে দাদা বাইকে ছিল, আর আমরা কিন্তু কথা বলতে বলতে লাভা পৌঁছে গেছি। বেসিক্যালি আমার জীবনের একটা ইচ্ছা ছিল যে আমি আমার pre-wedding shoot মেঘালয়তে করবো, সেটা আর পসিবল হলো না। কি আর করা যাবে, যেখানে যাচ্ছি সেটাও খুব সুন্দর জায়গা। ছাঙ্গে ফলস চাইলে অনেকেই শুট করতে পারো, দারুণ দারুণ সুন্দর জায়গা গাইস। এখানে বাইকের একটা প্রবলেম হয়ে গেছে যে বড় লাইটটা, জাম্বো লাইটটা খুলে গেছে, তো ওটা লাগানোর একটা চেষ্টা চলছে। এই যে আমি, আমার লুক দেখো গাইস, রোদে পড়ে যাচ্ছি, কিন্তু যাই হোক আমাদের লাভা থেকে রোদটা অত লাগছিল না। আর যেহেতু আমরা দাঁড়িয়ে পড়েছিলাম তো ভাবলাম খাওয়া দাওয়া করে নিয়ে আবারও রওনা দিই কোলাখামের উদ্দেশ্যে। প্রথমেই গরম গরম চা দিয়ে শুরু করলাম, আর গিয়ে আটকালো ম্যাগিতে। আর ম্যাগিটা অতটা টেস্টি হয়নি, তবু খাওয়ার জিনিস খেতেই হবে, কারণ আশেপাশে আর কোনো দোকান খোলেনি, আমাদেরকে ডাইরেক্টলি কোলাখাম যেতে হবে। লাভাতেও হয়তো কোনো কিছু খোলা পাবো না এখন, যে সময় আছে। কোলাখাম ঢুকে যাচ্ছি গাইস, আর আমাদের ছাঙ্গে ফল যেতে হবে। এখন মোটামুটি 11টা বাজে, আর ড্রাইভারও খুব লেজি চালিয়েছে, জানি না কেন।
উদ্ধার করে দিও, পরের যাত্রা দেখে নিব। গাইজ আমরা আবার যাচ্ছি।
বেসিক্যালি আমার ছাঙ্গে ফলসে শুট করার কথা ছিল না, কিন্তু যখন ফটোগ্রাফার ভিডিওগ্রাফারে ভালো লেগে গেছে জায়গাটা, তো ওরা বললো এখানেই শুট করবে। গাইস শুট করাটা প্রবলেম না, যাওয়াটা প্রবলেম, এতটা রাস্তা কি বলবো গাইস। যাই হোক আমরা পৌঁছে গেছি দেখো ছাঙ্গে ফলসের কাছে। আর আজকে প্রচন্ড ভিড় ছিল। মোটামুটি হালকা মেকআপ নিয়ে নেমে পড়ছি আমরা ছাঙ্গে ফলের উদ্দেশ্যে। আর ওখানে বেশি মেকআপ করে লাভও নেই, কারণ হলো যে ওখানে প্রচন্ড জলের ছিটা আসবে গাইস। ড্রেস জিন্স সবকিছু ঠিক ছিল গাইস। আমি তো লেভেল যে আমি শাড়ি পরে যাচ্ছি ঝাঙ্গে ফলসে শুট করার জন্য, কে যায় এত কষ্ট করতে বন্ধুরা। শুভম দা অতি কষ্টে ধীর পায়ে আগাচ্ছে, আর আমি যেহেতু শাড়ি পরেছি সেজন্য অত তাড়াতাড়ি যেতেও পারছি না, খুব প্রবলেম হচ্ছিল।
গাইস আবারও সেই ছাঙ্গে ফলে চলে আসছি আমি, এবার আমার নিজের pre-wedding shoot করতে।
আপলোড আমার এখান থেকে হয় না, এটা সারি। এই জায়গাটা সবাই লাস্টে আসে।
যাই হোক, ছাঙ্গে ফলসের শ্যুট কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম এখন আমরা পাইন ফরেস্টের উদ্দেশ্যে। তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার লুকও চেঞ্জ হয়ে গেছে, মানে আমি কিন্তু ছাঙ্গে ফলসের এখানেই চেঞ্জ করে নিয়েছি লুক, কারণ এখানে জায়গাও ছিল গাইস। তো চলো এবার লাভাতে চলে এসেছি আমরা, এখন চলেছি পাইন ফরেস্টের উদ্দেশ্যে গাইস।
Pine forest I love lava লেখা আছে না?
লাভার পাইন ফরেস্টও ভীষণ সুন্দর ছবি আসে গাইস। যারা যারা এখনো পাইন ফরেস্ট শুট করনি তারা কিন্তু অবশ্যই এখানে ট্রাই করো।
আমার ব্যাগ কই রেখে?
শ্যুট কমপ্লিট করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমরা বেরিয়ে পড়ছি এখন বাড়ির উদ্দেশ্যে। কিন্তু দেখো ওরা আমাকে মোবাইলই দেয়নি যে বাকি কিছু দেখাবো যে কি হয়েছে না হয়েছে। তো চলো গাইস, এখন বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আর এখন লাভাতে মারাত্মক ঠান্ডা ছিল, দেখতেই পাচ্ছ জ্যাকেট সোয়েটার সবকিছু পরে আছি। চলো গাইস, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা গাইস, ভালো থেকো, লাভ you.